আমার লোকে এসিবি কে ধরে আনছে, কি একটা আনন্দ যে লাগতেছে আমার কাছে তোকে আমার লোকেরা ধরে আনার পর।
উস্তাদ, ভারত থেকে ওরা বাংলাদেশে আসছে আমাদেরকে ধরার জন্য। ওদের ডিমান্ড পারার আগেই সানডে মানডে ক্লোজ করে দিই।
ওই চুপ হালার পুত চুপ, আমাদের উস্তাদ আইলে এখানে তুই খারে মুইতে দিবি, চুপ।
কাম সারছে রে, কাম সারছে। হে জানোয়ারের বাচ্চারা, আমার লোকেরা আসলে বুঝছস, তোরা মোতার জায়গা দেয়া, তোরা গুতা দেয়া দিবে কিন্তু, বুঝিস? আমাকে এখন ছেড়ে দে।
<laughs> এসে পড়েছি, এবার খেলা হবে আমার নিয়মে। <laughs> আরে এটা তোরা কি করছিস? এরকম ইঁদুরের বাচ্চার মতো একটা বাচ্চারে ধরে আমারে খবর দিছিস তোরা? এটা তো তোরাই এটা সাইজ করতে পারতি। হ্যাঁ রে পিচ্ছি, ভারত থেকে এসে বাংলাদেশে মস্তানি করতে চাস? যা করার তোরাই কর।
তাহলে আমার একটা ভুল হয়েছে, এই ইঁদুরের বাচ্চাকে আমি দেখছি।
কত টিভিতে দেখলাম এসিবি কে বাঁচানোর জন্য কত ইন্সপেক্টর চলে আসে, আজ একদিন হয়ে গেছে তোকে বাঁচানোর জন্য তো কেউ আসেনি।
আরে ভাই, আমার লোকেরা আসবে কেমনে? বর্তমান বাংলাদেশে যে অবস্থা, টিকটকের মেয়েরা যেভাবে আপলোড দেয়, মনে হয় আমাদের ওই দুই লোক ওদের লোভে পড়ে গেছে। যাই হোক, এরা এখনই আসবে আমার জন্য, বাঁচাবার জন্য, তোদেরকে সারিস্তা করবে।
মজা পাইলাম রে, খুব মজা পাইলাম তোর কথা শুই না, খুব মজা।
স্যার কো? ও স্যার।
আরে বলো, তুই কি আমার ঠিক মতো হাঁকতে দিবি না? আমি গেছিলাম হাঁকতে।
আপনি এখানে আগদাছেন ওইটা কোনো ব্যাপার না, ব্যাপার হইতেছে গা এটা হাগা ভালো, কিন্তু ওদিকে যে এসিপি স্যারকে আমাদেরকে ধরে নিয়েছে, এটা কি আপনার মাথা মাথায় কোনো গোবরের কোনো কিছু কাজ করতেছে? হুম?
কি স্যার কিডন্যাপ হয়েছে তো হোক, তাতে আমার কি? হাগার মতো শান্তি এই দুনিয়াতে আর কিচ্ছু নাই, বুঝছো?
প্লিজ প্লিজ স্যার, আগে এসিপি স্যারকে আমাদের বাঁচাতে হবে, আপনি কি বুঝতেছেন না সেটা?
আরে বদনা, ওটা কিলিস কিলিস হবে না, ওটা পিলিস হবে।
ওকে মূর্খ, চলেন যাই।
লোকেশন চেক দিছো?
স্যার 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 লোকেশন তো এই নয় পারছে, দেখেন স্যার। স্যার
ও তার মানে এই গুডাউনে আছে, এই গুডাউনের ভিতরে আছে।
স্যার স্যারকে গুড়ানে আটকিয়ে রাখছে।
বুঝতে পারছি, তোমার কোনো চিন্তার কারণ নেই, আমার সাথে চলো। যেখানে আমি আছি সেখানে এসিপি স্যারের কোনো চিন্তা নেই। Let's go.
Sir
ও তার মানে আস্তানা এটাই, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছো তুমি?
স্যার স্যার গাড়িটা তো সুন্দরই।
এই চলো আমার সাথে আসো। ও চুপ চুপ, আমার সাথে চলো, আমি থাকতে তোমার চিন্তা নেই, স্যারেরও চিন্তা নেই। এই বলো, আমার আগে যাস, তুই কি আমার মতো পারবি? থাক।
কিরে স্যার তো তাহান বিরাট নেতামি সুদাইছে, এখন দি স্যার কি করে? স্যার ওই যে স্যার কি আটকে রাখছি, এখন যান ধরেন।
ও এটা কোনো ব্যাপার আমার কাছে?
আপনাকে আপনাকে দেখে তো মনে হচ্ছে এসিপি স্যারের মতো। যান।
ব্যাপার কোনো? এসিপি স্যার আমি আসতেছি স্যার, এগুলো আমি চিনি না কে।
চালু করে আমাকে বাঁচাও, উদ্ধার করো আমাকে চালু করে।
আসছি স্যার, আমি এক্ষুনি আসছি, হয়তো দূরত্ব এক এক কিলোমিটার, কিন্তু আপনি চিন্তা করবেন না। আয় তুমি আমার সাথে থাকো, কিচ্ছু করতে পারবে না আমার স্যারকে। বাই বাই বাই, আমাদের এসিপি স্যারকে বাঁচায় দেন প্লিজ, আমরা এক্ষুনি এই বাংলাদেশ থেকে ভারত চলে যাব, প্লিজ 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 ভাই।
ওই কি তোরা খেলনার পিস্তল নিয়ে আইসা তারপরেও তোরা ভীতু হয়ে গেলি। দেখি এই এই তো আসল পিস্তল, তারপরেও তোরা আমার পায়ে ধরছিস।
ভাই প্লিজ ভাই প্লিজ, আমাদের স্যারকে ছেড়ে দেন, আজ থেকে আপনি আমাদের স্যার, প্লিজ ছেড়ে দেন, প্লিজ প্লিজ।
ইয়াল্লা এ কি দৃশ্য দেখতেছি আমি। হুম এই স্যারে রাস্তাঘাটে যে নেতামি দেখাইলো, না জানি কত বড় এসিবি। না আমি এর লগে নাই আর।
হাই হাই রে, তোদেরকে নিয়ে আমি বাংলাদেশে এসেছি ইন্ডিয়া থেকে সেটি করবার জন্য, তাদেরকে তুই ভয় পেয়ে তুই ভীতু হয়ে গেলি, আরেকজন চলে গেল, এটা কিন্তু হলো না ভাই। প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও প্লিজ। ওই চুপ, একদম লড়বি না, একদম চুপ, তোদেরকে মাথা খুনি উড়াই দেবো।
স্যার আপনার দলে আমাদেরকে রাখেন, আপনার দলে আমরা কাজ করব।
স্যার ক্ষমা করে দেন স্যার।
স্যার আমাদেরকে ক্ষমা করে দিন স্যার।
স্যার। পরে রেখে দেন আমরা দল।
চাপ বেচুর দল, তুই আউট হয়ে যা।
সারাটা জীবন ভারতে এসিপি স্যারের সাথে কষ্ট করে আসছি, আজ বাংলাদেশে এসে একটা গুন্ডার পায়ে ধরেছি, তার জন্য স্যার আমাকে আউট করে দিচ্ছে। আমি কোথায় রাখি?
আমরা যাই হোক, আজ থেকে তোমরা আমার লোক, বুঝছো পারছো? কেমন দৃশ্যটা দিলাম? অনেক।
খুব ভালো।
পরের বার থ্রি চলে আসবে।
ঠিক আছে।